আসসালামু আলাইকুম দর্শক, আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরই আজকে আপনাদের মাঝে একটা ইউনিক টাইপের ঔষধি গাছ যাকে হিসেবে বলা হয়, প্লাস ক্যান্সার প্রতিরোধক, আপনার করসলের পরিবর্তে ক্যান্সার প্রতিরোধক আরেকটি চারা হচ্ছে, ওটা হচ্ছে ননি ফল। এই যে এরকম ননি ফলের চারা ফল সহ নিতে পারেন, আল্লাহর রহমতে অনেকগুলো ফল ধরছে। যারা ক্যান্সারের রোগী বা ক্যান্সারের ঝুঁকি, তারা চাইলে এই ফলটা খাইতে পারেন। এই ফলটা খাইলে আপনার ক্যান্সার আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এরকম পুষ্ট চারা ছাদ বাগান বা মাঠ বাগানের জন্য ননি ফলের চারা ফল সহ নিতে চাইলে আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করতে পারবেন। এই চারাগুলো আমাদের জিও ব্যাগ সেট আপ চারাও আছে, যারা ছাদে লাগাতে চাচ্ছেন এরকম একটা ঔষধি চারা এবং পুষ্টি গুণ সম্পন্ন চারা যারা ছাদে লাগাতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এখানে জিও ব্যাগ সেট আপ চারা আছে। বা যারা বলেন যে আমি ছাদে লাগাবো না, আমি মাঠে লাগাবো, সেক্ষেত্রে তারা চাইলে আমাদের এরকম চারা নিতে পারবেন। এ ব্যতীত আমাদের এখানে আপনারা দেশি বিদেশি মোট আটশো প্লাস জাতের চারা পাবেন। যে কোনো ফুল ফলের আইটেম, ঔষধি আইটেম, মশলার আইটেম আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। তাই যারা আপনারা ছাদ বাগান বা মাঠ বাগান করতে চাচ্ছেন, আমাদের পরামর্শ নিয়ে যে কোনো দেশি বিদেশি আইটেম ফল সহ নিতে পারবেন। প্লাস এই ঔষধি চারাটা যাদের লাগবে তারা অবশ্যই আদর্শ মানিক মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।